নমস্কার, Apparently Adhyastha Bangla য় আপনাদের আজকের ভগবান সান্নিধ্যের বইটির আলোচনায় সবাইকে স্বাগত। ভগবানের এক ভক্ত, তিনি আজ পৃথিবীতে নেই, অমূল্য রতন বৈরাগী, অমূল্য জেঠু আমাদের। তিনি ভগবানের কাছে গিয়ে তার যে অনুভব, বৃদ্ধ বয়সে একজন গৃহস্থ মানুষের ভগবানের কাছে গিয়ে বৃদ্ধ বয়সের যে অনুভব, যে ভালোবাসা, সেটাই তিনি ডায়েরির আকারে লিখেছেন এবং সেই ডায়েরি থেকেই আমরা চেষ্টা করছি তার অনুভবকে একটু কিছু মাত্রা হলেও তুলে ধরার জন্য। পুরোটা তোলা তো কখনোই সম্ভব নয়, কারণ যে ভগবানের কাছে গেছে প্রত্যেকেরই অনুভব আলাদা আলাদা, এখনও প্রত্যেকের অনুভব আলাদা আলাদা। তার অনুভবের সরণি ধরেই চেষ্টা করছি তার অনুভবকে, অমূল্য জেঠুর অনুভবকে, ভগবানের প্রতি ভালোবাসাকে এবং ভগবানেরও অমূল্য জেঠুর প্রতি অনুভবকে, ভালোবাসাকে সামান্য ভগবানের কৃপায় তুলে ধরার চেষ্টা করতে। ভগবান সান্নিধ্যে বইটি থেকে আগেই আলোচনা হয়েছিল। আজকে মোটামুটি দ্বিতীয় দিন, মোটামুটি না দ্বিতীয় দিন, সময়টা 15/6/2003, অনেক বছর আগের কথা, তাতে অসুবিধার কিছু নেই বলেই আমার মনে হয়। রবিবার দিনটি, 31শে জ্যৈষ্ঠ 1410 সাল, 2003 সালের কথা। বিকেল 5:30টার ট্রেন ধরে বিরাটি মায়ের বাড়িতে গিয়েছি। এটা ভুললে হবে না যে এটা ওনার মাত্র দ্বিতীয় দিন ভগবানকে দর্শনের। তিনি লিখছেন যে বিকেলে 5:30টার ট্রেন ধরে বিরাটি মায়ের বাড়ি গিয়েছি। বিরাটিতে মায়ের বাড়ি বাগবাজার বলেই সবাই জানেন, কিন্তু ভগবান বিরাটির যে আশ্রম, ভগবানেরই বাড়ি, সেটা তিনি দান করে দিয়েছেন ইন্টারন্যাশনাল বেদান্ত সোসাইটিকে। সেই বাড়ির নামও মায়ের বাড়ি, কারণ সেটা অনুভবের বিষয়। এবং অন্য অনেক নাম দেওয়ার চেষ্টা করেছিলেন ভগবান, কিন্তু প্রত্যেকবারই সবকটা নামই ভেঙে যায় বা কিছু কারণে নষ্ট হয়ে যায়। তাই জন্য কোনো এক অনুভব থেকে, সেটা নিয়ে এখনই কোনো কথা বলার দরকার নেই বলেই আমার মনে হয়, বাড়ির নাম মায়ের বাড়ি রেখেছেন এবং বর্তমানেও সেই বাড়ির নাম মায়ের বাড়ি, সেই আশ্রমের নাম ইন্টারন্যাশনাল বেদান্ত সোসাইটির সেই আশ্রমের নাম মায়ের বাড়ি। বিকেল 5:30টার ট্রেন ধরে বিরাটি মায়ের বাড়ি গিয়েছি। আজ ভগবান উপরের ঘরে আসেননি, গতদিনের ধকলের জন্য নিচের ঘরেই বিশ্রাম করছেন। অর্থাৎ বোঝা যাচ্ছে যে তিনি প্রথম দিন যাওয়ার পরের দিনই আবার দৌড়েছেন ভগবানকে দেখতে ওই বৃদ্ধ বয়সে, এবং ভগবান আসাম থেকে ফিরেছেন। প্রথম দিন অত্যন্ত ধকল গেছে, তাই দ্বিতীয় দিন উপরের ঘরে আসেননি, গত দিনের ধকলের জন্য নিচের ঘরে বিশ্রাম করছেন। ভগবান মানে একটা আসামের ভক্তদের সবার মানে ওখানেও তো একটা তাকে বিলিয়ে দিতে হয়েছে, এখানে এসেও ভক্তরা তার জন্য অপেক্ষারত, তাকে বিলিয়ে দিতে হয়েছে এখানেও, কলকাতাতেও। তো সেই জন্য একটা প্রচণ্ড আধ্যাত্মিক মানুষ যারা, তাদের শারীরিক এবং মানসিক একটা ধকল প্রচণ্ড পড়ে, শারীরিক ধকলের থেকেও মানসিক ধকল। সেই ধকলের জন্য ভগবান নিচের ঘরে বিশ্রাম নিচ্ছেন। ভক্তরা প্রথমে নিচের ঘরে ঢুকে ভগবানের চরণধুলি মাথায় নিয়ে ওপরের প্রার্থনা ঘরে একে একে যেতে লাগলেন। এখানেও ভগবানের প্রেমটা দেখুন। তারপরেও তিনি ধকল হলেও তিনি বসে আছেন, কথা না বললেও, যে ভক্তরা যেন তাকে দর্শন করতে পারে, তাকে যেন দেখতে পারে। প্রত্যেকে গিয়ে ভগবানের পা ছুঁয়ে প্রণাম করে তার চরণধুলি মাথায় নিয়ে প্রার্থনা ঘরে যাচ্ছে। আমার এখনো মনে পড়ে সেই ছোট্ট ঘর, ছোট্ট ঘরটায় ভগবান বসেন, সেই পুরনো মায়ের বাড়ি, সেই ঘোরানো সিঁড়ি, ছোট্ট একটা প্রার্থনা হল। এখন বিশাল প্রার্থনা হল, তাতেও লোক এঁটে ওঠা যায় না। সেই ছোট্ট প্রার্থনা হলেও সেদিন লোক এঁটে ওঠা মুশকিল ছিল। আসলে যতই বড় হোক না কেন জায়গা, তিনি তো ভগবান বলেই অনুভূত। তার নাম তো ভগবান নয়, তিনি ভগবান বলেই অনুভূত মানুষের কাছে। যারা অনুভব করেছে, যারা তার ভালোবাসা টের পেয়েছে, তাদের কাছে ভগবান যেখানে জায়গা ততই ছোট হয়ে যায়, যতই জায়গা বড় হোক না কেন। আমিও তাদের দেখা দেখি উপরের প্রার্থনা ঘরে গমন করলাম এবং প্রার্থনায় যোগদান করলাম। উনি দ্বিতীয় দিন ন্যাচারালি মানুষের একটু সংকোচ থাকে, তো তিনিও সবার দেখা দেখি ভগবানকে প্রণাম করলেন এবং ভগবান সবাইকে দর্শন দিচ্ছেন যে আমি রয়েছি, তোমরা দেখা করে যাও। তিনি প্রার্থনা ঘরে গেলেন। কৌতূহলবশত আমি তাদের দেখা দেখি উপরে প্রার্থনা ঘরে গমন করলাম এবং প্রার্থনায় যোগদান করলাম। কৌতূহলবশত অবসর সময় আমি শ্রী কাঞ্চনলাল ব্যানার্জিকে জিজ্ঞাসা করলাম, আচ্ছা কাঞ্চনবাবু, ভগবানের পিতৃদত্ত নাম কি? দ্বিতীয় দিন গেছে, জিজ্ঞাসা করাটা খুব অশোভন কিছু নয়, স্বাভাবিক। অনেকেই আমাকে জিজ্ঞাসা করেন, এখানে যে উত্তরটা দিয়েছেন আমি হয়তো এরকম উত্তর দিই না, কিন্তু অন্য উত্তর দিই। তিনি জিজ্ঞাসা করলেন, আচ্ছা কাঞ্চনবাবু, ভগবানের পিতৃদত্ত নাম কি? অর্থাৎ বোঝাই যাচ্ছে ভগবান তার নাম নয়, ভগবান তাকে অনুভব করে ভক্তরা ডেকেছে। তিনি নিজে ডাকতে বলেননি, তিনি বলেছেন, ভগবান বলেছেন মানুষই ভগবান, তোমরা বুঝে নাও তুমি ভগবান।
এই প্রশ্নটা শুনেই কাঞ্চনবাবু তড়িতাহতের মতো চমকে উঠলেন। ভাবখানা যেন আমি ভগবানের পিতৃদত্ত নাম জিজ্ঞাসা করে মহা অপরাধ করে ফেলেছি। যে প্রশ্নটা শুনেই কাঞ্চনবাবু ভীষণ রকম, মানে মনে হলো তাকে কেউ কারেন্টের শক দিয়েছে। একটু কাঞ্চন জেঠুর সম্পর্কে কাঞ্চনবাবু বলতে আমার খুব অস্বস্তি হচ্ছে, তিনি আমাদের কাঞ্চন পিসে মশাই বা জেঠু বলে ডাকি আমরা, কাঞ্চন পিসাই এরকমও ডাকি, মানে পিসে মশাই থেকে পিসাই। তো তিনি এই একটা সময় অত্যন্ত বামপন্থী দলের মধ্যে ছিলেন এবং আপনারা জানেন বামপন্থী দলের মানুষেরা সাধারণত ঈশ্বর একেবারেই মানেন না, কিন্তু তার ভগবানের কাছে এসে অনুভবের জন্য তার এই প্রচণ্ড বদল এবং ভয়ঙ্কর ভক্তি, তার নমুনাটা দেখুন। প্রশ্নটা শুনেই কাঞ্চনবাবু তড়িতাহতের মতন চমকে উঠলেন। ভাবখানা যেন আমি ভগবানের পিতৃদত্ত নাম জিজ্ঞাসা করে মহা অপরাধ করে ফেলেছি। তারপর অতি বিনীতভাবে হাত দুখানি যুক্ত করে কপালে ঠেকিয়ে বলতে লাগলেন, অমূল্যবাবু, আমরা কেউ ভগবানের পিতৃদত্ত নাম উচ্চারণ করি না। এরা চার ভাই, ইনিই জ্যেষ্ঠ। তিনি তার মধ্যে কতটা ভালোবাসা, ভক্তি, যে মানুষটা, মানে কাঞ্চন জেঠুর বয়সও অনেক বেশি তখন, যে মানুষটা বামপন্থায় বিশ্বাসী, সেই সময়কার সময়টা বামপন্থার হাওয়া চলছে এবং তারা ঈশ্বর মানছেন না কেউ, সেই সময় কাঞ্চন জেঠু নিশ্চয়ই কিছু অনুভব করেই এইভাবে বলছেন এবং বিনীত গলায় বলছেন, আদরের সাথে বলছেন যে অমূল্যবাবু, আমরা কেউ ভগবানের পিতৃদত্ত নাম উচ্চারণ করি না, কারণ সত্যি করার কি বা দরকার যখন তাকে ভগবান বলে বোঝা গেছে। আর পিতৃদত্ত নামেই বা কি হবে, নামে কি বা আসে যায়, নামে কি বা আসে যায়, এই জগৎ সংসারই যেখানে মিথ্যার জন্যই আলোচনা, নামে কি বা আসে যায়। আমরা কেউ ভগবানের পিতৃদত্ত নাম উচ্চারণ করি না। এরা চার ভাই, ইনিই জ্যেষ্ঠ। 33-34 বছর রেলে চাকুরি করেছেন, আসামে পোস্টিং ছিলেন, ভগবানের পরিচয় দিচ্ছেন, ভগবানই বড় ভাই, এনারা চার ভাই ভগবানের, তাদের মধ্যে এক ভাই সন্ন্যাসী স্বামী নিত্যানন্দ মহারাজ, তিনি মহাসমাধিতে লীন হয়েছেন। এবং 33-34 বছর ভগবান রেলে চাকরি করেছেন আসামে, মালিগাঁওতে 56 বি তার কোয়ার্টারের নাম। সেটি বর্তমানে একজন পরিবার থাকলেও তারা ভগবানের ছবি নিয়ে পুজো করে এবং আমার বিশ্বাস হয়তো আমি আমার জীবদ্দশাতেই দেখে যেতে পারবো সেই জায়গা ভগবানের মন্দিরে পরিণত হয়েছে। কারণ যেখানে ভগবানের সাধনা, যেখানে ভগবানের নির্বিকল্প সমাধি, যেখানে ভগবানের সব শিষ্য, সব ভক্তের আগমন, ভালোবাসার মানুষের আগমন, সেই জায়গা রেলের কোয়ার্টার হয়ে থাকতে পারে না। এই চেষ্টা তো প্রাণপণ আমাদেরকেই করতে হবে এবং তা হবে বলেই আমার বিশ্বাস।
আসামে পোস্টিং ছিলেন। 1984 সালের 15ই ডিসেম্বর নির্বিকল্প সমাধি লাভ করেন। 1984 সালের 15ই ডিসেম্বর ভগবানের নির্বিকল্প সমাধি, তা ভগবানের গুরুদেব পবিত্রানন্দজি ডিক্লেয়ার করেন, সবাইকে জানান। এবং সেই কি অনুভবের কিছুটা ভগবান নিজেও ডায়েরিতে লেখেন, কিন্তু তখনও তিনি বোঝেননি যে তার চরম জ্ঞান লাভ হয়ে গেছে। গুরুই কনফার্ম করেন, ভগবানের গুরুদেব স্বামী পবিত্রানন্দ মহারাজ তিনি জানালেন যে তোমার সিদ্ধিলাভের সংবাদ পাইয়া আমার চক্ষু জলে ভরিয়া গেল, স্নেহাধিকেষু প্রাণাধিক। বলছেন যে এরপর থেকে ইনি সমানে বেদান্ত প্রচার করে চলেছেন, তাকে আমি ভগবান বলে জ্ঞান করি। এই কথাগুলো কে বললেন না কাঞ্চন জেঠু বা কাঞ্চন পিসেমশাই বললেন যে 1984 সালের 15ই ডিসেম্বর তিনি নির্বিকল্প সমাধি লাভ করেন, এরপর থেকে ইনি সমানে বেদান্ত প্রচার করে চলেছেন, তাকে আমি ভগবান বলে জ্ঞান করি। এই লাইনটা ভীষণ ইম্পর্টেন্ট। তাকে আমি ভগবান বলে ডাকি বা ডাকতে হয় এমন নয়, বলছে তাকে আমি ভগবান বলে জ্ঞান করি, অর্থাৎ তাকে আমি ভগবান বলে অনুভব করি, তাই আমি তাকে ভগবান বলে ডাকি। নিশ্চয়ই একজন বয়স্ক, মধ্যবয়স্ক থেকে একটু বেশি বয়সের মানুষের কোনো খেয়ে দেয়ে কাজ নেই যে কাউকে দুম করে উল্টা আবার বামপন্থায় বিশ্বাসী যে কাউকে ভগবান বলে জ্ঞান করবেন, এই কথাটা বলবেন, মানে সে অনুভব করছে তাকে ভগবান বলে, তাই তিনি বলছেন। একেবারে চাচাচলা ভাষায় তার বক্তব্য শেষ করে তিনি যেন হাঁফ ছেড়ে বাঁচলেন। বলছে একদম ডাইরেক্টলি তিনি তার বক্তব্য শেষ করে তিনি যেন হাঁফ ছেড়ে বাঁচলেন। তার এতাদৃশ ভক্তি দেখে আমি একেবারে অভিভূত হয়ে গেলাম। বলছে তার এতটা ভক্তি দেখে আমি একদম অভিভূত হয়ে গেলাম। মনে মনে চিন্তা করলাম, আমিও তো 25 বছরের অধিককাল ধরে রামকৃষ্ণ বেদান্ত মঠ থেকে দীক্ষা নিয়ে সঙ্গ গুরু মহারাজের সান্নিধ্যে যাতায়াত করি, কিন্তু এমনভাবে তো গুরুগত প্রাণ হতে পারিনি। এই লাইনটা আবার পড়ছি, শুনুন এবং ভাবুন। অমূল্য জেঠু, তারও বয়স হয়েছে, আরেকজন যার থেকে শুনলেন কাঞ্চনলাল ব্যানার্জি, কাঞ্চন পিসামশাই, তিনি বলছেন যে তাকে আমি ভগবান বলেই জ্ঞান করি, কিন্তু এই বলে তিনি বাঁচলেন, কিন্তু তিনি মনে মনে মানে এই যেন হাফ ছেড়ে বাঁচলেন, একটা মজা করেই লিখেছেন। এবার অমূল্য জেঠু মনে মনে চিন্তা করছেন, এই চিন্তাগুলো করতে হবে। আপনারা অনেকেই হয়তো শুনবেন যারা দীক্ষিত। তিনি মনে মনে চিন্তা করলাম, বলেছি তিনি আমি মনে মনে চিন্তা করলাম, আমিও তো 25 বছরের অধিককাল ধরে, 25টা বছরের বেশি সময় ধরে রামকৃষ্ণ বেদান্ত মঠ থেকে দীক্ষা নিয়ে সংঘ গুরু মহারাজদের সান্নিধ্যে যাতায়াত করি। বলছে আমিও তো 25 বছরের বেশি, এখানে হয়তো অনেকে শুনছেন তারও বেশি বছর দীক্ষা নিয়েছেন, সংঘে যাতায়াত করছেন, গুরু মহারাজদের সাথে যাতায়াত করছেন, সেটা যে কোনো সংঘ হোক, যে কোনো গুরু মহারাজ হোক।
বলছে কিন্তু এমনভাবে তো গুরুগত প্রাণ হতে পারেনি। আসলে আমাদের আধ্যাত্মিক জগতের চাবিকাঠি নিজেকে চেনার, নিজেকে অনুভব করার, ভগবানের ভাষায় মানুষই ভগবান, তুমি নিজেকে ভগবান বলে অনুভব করো, এইটা চাবিকাঠি লুকিয়ে থাকে এই গুরুগত প্রাণ হওয়ার দিকে। সত্যি নিজেকে প্রশ্ন করুন তো, আপনি কি গুরুগত প্রাণ? এই প্রশ্নটা করার সময় এসছে এবার। উনি দ্বিতীয় দিনে নিজেকে প্রশ্ন করলেন, আপনারা এবার অন্তত করুন যে গুরুগত প্রাণ তো হতে পারেনি। প্রার্থনার সময় গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেবা মহেশ্বরা বলে গুরুর উদ্দেশ্যে প্রণাম জানাই, কিন্তু হৃদয় মাঝে গুরুকে তো এমনভাবে প্রতিষ্ঠা করতে পারিনি বা প্রতিষ্ঠা করার কথা কখনো চিন্তা ভাবনা করিনি। আমরা তো সবাই বলি, আমাদের অনেক কিছুই মুখস্থ থাকে, আমরা বলি গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর, অর্থাৎ গুরুই ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, গুরুই আমার সব বলি, কিন্তু হৃদয়ের মাঝে কি সেটাই ধরে থাকতে পারি? তাহলে আবার এর তার কাছে ছুটি কেন? তার জন্য এই যদি সত্যি গুরুকে হৃদয় মাঝে প্রতিষ্ঠা করো, মানে আপনি করেন, তার জন্য যদি আপনি কাল থেকে ভিডিও না দেখেন, সেটাই হবে আমার এই কথাগুলো বলার সার্থকতা, সেটাই হবে অমূল্য জেঠুর এই লেখার সার্থকতা। আমার তাতে কোনো আফসোস নেই, কিন্তু গুরুগত প্রাণ হন, ওটাই আধ্যাত্মিক জগতের চাবিকাঠি। বলছে প্রতিষ্ঠা করার কথা কখনো চিন্তা ভাবনাও করিনি। পরশমণির সামনে লৌহ অঙ্গ পরশনে সেই লৌহ কাঞ্চন হয় প্রবাদ বচন। বলছে পরশমণির সাথে, মানে পরশমণি ছোঁয়ালে সে কোনো লোহার কিছু থাকলেও সেই লৌহ কাঞ্চন হয়, সেই লোহাটাও কাঞ্চন হয়ে যায়, এটা প্রবাদ বচন, সেই লোহাও সোনা হয়ে যায়। কিন্তু এই প্রবাদ বচন দেখছি আজ একটা সত্য বচনে পরিণত হয়েছে। তার কারণ এখানে ভগবান স্বয়ং বিরাজমান। ঠাকুরের কথা জাত সাপ দ্বিতীয় দিনে বলছেন যে 25 বছর ধরে দীক্ষা নিয়েছে, সঙ্গে যাতায়াত করেছে, তিনি ট্রাস্টি বোর্ডের মেম্বারও ছিলেন। তিনি যেখান থেকে দীক্ষা নিয়েছেন, তিনি বলছেন যে তিনি রামকৃষ্ণ বেদান্ত মঠ থেকে দীক্ষা নিয়েছেন, অভেদানন্দজির পরিচালিত। তিনি আজকে এই কথা বলছেন দ্বিতীয় দিনেই যে প্রবাদ বচন দেখছি একটা অকাট্য সত্য বচনে পরিণত হয়েছে, তার কারণ ভগবান এখানে স্বয়ং বিরাজমান। একেবারে জাতসাপ, ঠাকুরের কথা জাতসাপ, জাতসাপে একবার দংশন করলে রেহাই নেই। তাই জন্য আজকে এই বয়সে যেখানে আমার অন্য কিছু করার কথা ছিল, সেই জাত সাপে দংশন করলে ভগবান তো আমারই গুরু, রেহাই নেই। এই কথাই বলতে হবে, ভালোবাসে, জোর করে নয়।
তিনি বলছেন জাত সাপে দংশন করলে আর রেহাই নেই, এক ছোবলেই অক্কা, ট্যাফও করার জো নেই। সত্যি ট্যাফও করার জো নেই, আমারও নেই, এবং সে যে নেই তার জন্য আমি ভীষণ আনন্দিত, আমি তৃপ্ত, আমি খুশি যে ট্যাফও করার আমার জো নেই। কাঞ্চনবাবুই সত্যিকারের ভগবানকে বুঝেছেন। বলছেন যে এখানে কাঞ্চনবাবুই সত্যিকারের ভগবানকে বুঝেছেন। কাঞ্চন জেঠু এখনো ভগবানকে ভালোবাসেন। ভগবান কাঞ্চন জেঠুকে বন্ধু বলেন, বন্ধু বলে ডাকেন। কাঞ্চন জেঠুকে পাশে বসে জড়িয়ে ধরেন। কাঞ্চন জেঠু তো বুঝবেনই ভগবানকে। ভগবানের কাঞ্চন জেঠুর বাড়িতে গিয়ে কতবার গভীর সমাধি হয়েছে, যে সমাধি থেকে তোলা যাচ্ছে না, এমন অবস্থা আমার নিজের চোখে দেখা। তো সেই কাঞ্চন জেঠুর ব্যাপার তো অন্যরকম হবেই। কাঞ্চনবাবুই সত্যিকারের ভগবানকে বুঝেছেন। ঠাকুর রামকৃষ্ণদেব বলেন সংস্কার মানতে হয়। এবার যেহেতু তার ঠাকুরের সংস্কার, তিনি ঠাকুরের বই পড়েছেন 25 বছর ধরে, তিনি বলছেন যে ঠাকুর রামকৃষ্ণদেব বলেন সংস্কার মানতে হয়। অনেকের পূর্বজন্মের সংস্কার থাকে, যেমন ছাই চাপা আগুন, একটু হাওয়া লাগলেই ছাই উড়ে গেল। বলছে অনেকের পূর্বজন্মের সংস্কার থাকে, যেমন ছাই চাপা আগুন। অনেকের পূর্বজন্মের সংস্কার থাকে যেটা বোঝা যায় না। তিনি বামপন্থী, কট্টর বামপন্থী ছিলেন কাঞ্চন জেঠু, কিন্তু একটু ভগবানের হাওয়া লেগেছে, তার ঈশ্বর বিশ্বাস করবো না সব উড়ে গেছে, কারণ ভিতরের অনুভব বেরিয়ে এসছে। বলছে যেমন ছাই চাপা আগুন, একটু হাওয়া লাগলেই ছাই উড়ে গেল, অমনি আগুন বেরিয়ে পড়লো। কাঞ্চনবাবুর পূর্বজন্মের সংস্কার আছে, ভগবানের সাথে ক্ষণিকের দর্শনে তাই মায়ার আবরণ মুক্ত হয়ে গেছে। বলতে দ্বিধা নেই, দ্বিতীয় দিনেই যে মানুষ এভাবে ভাবতে পারেন, সেই অমূল্য রতন বৈরাগী, যার বই লেখা বই আমি পড়ছি, যার ডায়েরি আমি পড়ছি, সেই অমূল্য জেঠুরও নিশ্চয়ই ছাইচাপা আগুন, পূর্বজন্মের সংস্কার আছে, নয়তো এভাবে ভাবতে পারতেন না যে গুরুগত প্রাণ কই, 25 বছর ধরে আমিও তো দীক্ষা নিয়েছি, যাতায়াত করেছি, সাধুসঙ্গ করেছি, আমি তো গুরুগত প্রাণ হইনি। তিনি নিজের সাথে এভাবে তুলনা করতে পারতেন না, অহংকারী হতে পারতেন, কিন্তু তিনি উল্টে নিজের খুঁতটাকে খুঁজছেন যে আমি তো পারিনি, তাহলে আমায় হতে হবে। এটা ঈর্ষা নয়, এটাকে বলা যেতে পারে একটা সুস্থ প্রতিযোগিতা, যে ও পেরেছে আমাকেও পারতে হবে। ভগবানের সাথে ক্ষণিকের দর্শনেতে মায়ার আবরণ মুক্ত হয়ে গেছে। আজন্ম মার্ক্সবাদে বিশ্বাসী, এটা কাঞ্চন জেঠুর কথা বলছেন যে আজন্ম মার্ক্সবাদে বিশ্বাসী ঠাকুর দেবতা ঈশ্বরের প্রতি যার বিন্দুমাত্র বিশ্বাস ছিল না, তার এমন আমূল পরিবর্তনে আমি অবাক হয়ে যাচ্ছি। অর্থাৎ কাঞ্চন জেঠুকে তিনি অনেকদিন ধরেই চেনেন, নিউ ব্যারাকপুরেরই বাসিন্দা, একই জায়গায়। বলছে তিনি আজন্ম মার্ক্সবাদে বিশ্বাসী, ঠাকুর দেবতার প্রতি তার বিন্দুমাত্র বিশ্বাস ছিল না, তার এই আমূল পরিবর্তনে তিনি অবাক যে এটা কি হচ্ছে। এমনই হয় ঠাকুরের ভাষায়, জাত সাপকে একটু ছোবল মারলেই শেষ, আর ভগবান তো জাত সাপের থেকেও বোধহয় অনেক বেশি কিছু, নয়তো সেটা ওনাদের না হয় বয়স্ক, আমি তো এখন অতটা বয়স হয়নি, তো আমি তো শুধু আধ্যাত্মিকতা ছাড়া খুব বেশি অন্য চিন্তা করতে গেলে অসুবিধা হয়, কষ্ট হয়, কারণ ভগবানকে গুরু হিসাবে পেয়েছি, যে আমার যে পরিচয় ভগবানের শিষ্যা, আর তো কিছু নয়। এবং এটা কোনো চাপানো নয়, এটা ভগবানের ভালোবাসা, ভগবানের প্রেম। যা হোক, আমি বিরাটি মায়ের বাড়িতে আসছি দেখে দীপকবাবু, কাঞ্চনবাবু এরা সবাই খুব খুশি হয়েছেন। দীপক জেঠু এখনো রোজ আসেন। প্রার্থনা ঘরের অনুষ্ঠানে 7:30 নাগাদ শেষ হতে আমরা সবাই নিচের ঘরে ভগবানের বিশ্রাম কক্ষে প্রবেশ করলাম। ভগবান যেখানে বিশ্রাম নেন, ভগবানকে আমি অবাক হয়ে দেখি যে তার কোনো বিশ্রামের আলাদা জায়গা নেই, আমাদের সবার একটা পার্সোনাল রুম আছে, তার ঘরেই সবাই গিয়ে বসে, তার ঘরেই সবাই কথা বলে, আট পৌড়ে ভাবে তিনি কথা বলছেন, আবার কখনো একদম অন্যভাবে কথা বলছেন। তো সেই বিশ্রাম কক্ষে অর্থাৎ ভগবানের নিজের ঘরে গিয়ে সবাই প্রবেশ করলাম। ভক্তরা একে একে শ্রীচরণে প্রণাম জানিয়ে মেঝেতে আসন গ্রহণ করলেন। ভগবানের প্রেমটা দেখুন। প্রথমত আমরা নিজের ঘর কারুকের সাথে শেয়ার করতে চাই না, আমরা গেস্ট রুম রাখি। ভগবান নিজের ঘরেই সবাইকে চেনেন না, জানেন না, দ্বিতীয় দিন যে গেছে তাকে বসাচ্ছেন। এবং ভগবানের উপর ধকল গেছে, তাই জন্য তিনি বিশ্রাম নিচ্ছিলেন, কিন্তু তার প্রেমে তিনি সবাইকে তার ঘরে ডেকে বসালেন যে না, আমি উপরে যাব না, তোমরা ঘরে এসো। এই হচ্ছে আধ্যাত্মিক ভালোবাসা, এর নামই ভগবান, এই ভালোবাসাটার নাম ভগবান। ভক্তেরা একে একে তার শ্রীচরণে প্রণাম জানিয়ে মেঝে আসন গ্রহণ করলেন। প্রায় আধ ঘন্টা ভগবানের সামনে বসেছিলাম। ভগবান আশ্বাস দিয়ে বললেন, এখানে আসতে থাকুন, উপকার পাবেন। এইটাই কথা যে এখানে আসতে থাকুন, ভগবানের কাছে আসা যাওয়া করলেই হলো, এর বেশি কিছু লাগে না। তার কাছে এলে গেলেই হলো। ভগবান এই কথাটা বারবার বলেন যে এখানে এলে গেলেই হলো। সত্যি কথা বলতে বেদান্ত শিখবো, বেদান্ত জানবো, আধ্যাত্মিকতা, জ্ঞান, সমাধি, এত কিছু ভেবে আমিও যাইনি, শুধু এসেছি, আর বাড়ি এসেছি, ভগবানের কাছে গেছি, বাড়ি এসেছি, এলে গেলেই হলো। তার মধ্যে কখন যে তিনি ভিতরে বেদান্তটাকে একদম মূল বিষয় করে পুড়ে দিয়েছেন তা নিজেও টের পাইনি। তো বলছেন যে প্রায় আধ ঘন্টা ভগবানের সামনে বসেছিলাম। ভগবান আশ্বাস দিয়ে বললেন, এখানে আসতে থাকুন, উপকার পাবেন, মনের চঞ্চলতা দূর হবে। ভগবান আশ্বাস দিয়ে বললেন, কারণ তার বয়স হয়ে গেছে। ভগবান বুঝতে পারছেন তার কষ্টটা। 25 বছর তিনি নানান ঈশ্বরীয় পথেই ঘুরেছেন, কিন্তু তার মনের চঞ্চলতা দূর হয়নি। তাই ভগবান তাকে আশ্বাস দিয়ে বললেন, এখানে আসতে থাকুন, উপকার পাবেন, মনের চঞ্চলতা দূর হবে। কথাগুলোর মধ্যে কি দৃঢ়তা, মনের চঞ্চলতা দূর হতে পারে না বলছেন, ডাইরেক্ট বলছেন আসতে থাকুন, উপকার পাবেন, মনের চঞ্চলতা দূর হবে। কারণ ভগবান জানেন তিনিই পারেন মনের চঞ্চলতা দূর করতে, অন্য কেউ পারে না, আমি নই, আমার দ্বারাও কোনোদিন সম্ভব নয়। ভগবানের এই দরদ মাখা এই ছোট্ট কয়েকটি কথায় প্রাণ মন ভরে গেল। আমি তো শুধু রিডিং পড়লাম, কিন্তু সেই কথায় কতটা দরদ ছিল সে আমি কি করে আপনাদেরকে বলি, কারণ আমি তো সেই কথাটা কানে শুনিনি, আর শুনলেও সেভাবে বলতে পারবো না। ভগবানের ভাব ভগবানই বলতে পারবেন। যিনি শুনেছেন একজন বয়স্ক মানুষ অমূল্য জেঠু, আর একজন বয়স্ক মানুষ ভগবান তার থেকে শুনছেন, তার মন প্রাণ ভরে যাচ্ছে এই একটা লাইন, দুটো লাইন, তিনটে লাইনে, এখানে আসতে থাকুন, উপকার পাবেন, মনের চঞ্চলতা দূর হবে। তিনি বলছেন যে ভগবানের এই দরদ মাখা ছোট্ট কয়েকটি কথায় মন প্রাণ ভরে গেল। তার মানে সেই কথার মধ্যে কি ভাব ছিল, কি অসামান্য ভালোবাসা ছিল, কি অসামান্য সত্য ছিল। সত্য ছাড়া ভালোবাসা হয় না। ভগবানের কথা বলা যাবে, কিন্তু ভগবানের ভাব তো বলা যাবে না। অনুভব করলাম আমার প্রতি তার কৃপাদৃষ্টি পড়েছে। যার প্রতি তার কৃপাদৃষ্টি পড়ে সে অনুভব করতে পারে। তাই বললেন যে আমি অনুভব করলাম আমার প্রতি তার এই কৃপাদৃষ্টি পড়েছে, যে আমি অনুভব করতে পারছি আমার প্রতি তার কৃপাদৃষ্টি পড়েছে, অর্থাৎ তিনি আমাকে কৃপা করবেন। তিনি অনুভব করছেন, তাকে কেউ বলে দেয়নি, ভগবান বলেননি আমি আপনাকে কৃপা করছি, তিনি বোধ করছেন। এমনি করে রাত্রি 8:30টায় ট্রেন ধরে বাড়ি প্রত্যাবর্তন করলাম। বলছে এরপর 8:30 ট্রেন ধরে নিউ ব্যারাকপুরে বাড়িতে ফিরলেন। এমনি করে 16ই জুনও বিরাটিতে মায়ের বাড়িতে গেলাম। এদিনও ভগবান দ্বিতলে প্রার্থনা সভায় আসেননি। এখানেই দ্বিতীয় দিনের আলোচনা ডায়েরি শেষ অমূল্য জেঠুর। সবাইকে নমস্কার, ভালো থাকবেন এবং এই কথাটা চিন্তা করবেন যে হয়তো দীক্ষা নিয়েছেন, হয়তো অনেক বছর সাধনা করছেন, কিন্তু গুরুগত প্রাণ কি হতে পেরেছেন?
ওই গুরুগত প্রাণই কিন্তু আধ্যাত্মিকতার মূল প্রাণ ভোমরা। শুধু এটুকুই বলতে পারি, আর কিছু নয়। নমস্কার, জয় ভগবান।